চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরব বলে চল্লিশটা ফাগুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত প্রশান্ত আমি পাল অশান্ত নয় আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির ধীরে মাটির হয়ে উঠত। বিচুলির স্তন যখন হয়ে পাথরের মতো সার্বভূতেশ সংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক তোমার পিঠে মধ্যরাতে খুব গোপনে চুম্বন করে বলেছি তোমাকে আমি ছাড়বো না তোমাকে আমি কসবাই যেতে দেব না তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না মাত্র এই কটা ডলারে তোমাকে আমি দিতে পারি না তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠলো ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি বাধ্য হয়েছি দিতে কেননা তুমি আমার জ্বরের সময় জলপট্টি দিয়েছ সেই দুটো হাত দিয়েই তুমি তুমি আমার আমার মা সংস্থিতা তোমাকেই খোলা চিঠি লিখে গেলাম মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানাই আমার এই আঙুল না থাকলে তুমিও থাকতে না আমার চল্লিশটা ফাল্গুন আমার চল্লিশটা বৈশাখ আমার চল্লিশটা বর্ষা খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখব বলে ওরা যখন তোমাকে এসে লড়িতে তোলে তখন তখন আমার বুক ফেটে যায় কোন বাবা চায় তার মেয়েকে লড়িতে তুলে দিতে কোন প্রেমিক চাই তার পার্বতীকে লড়িতে তুলে দিতে কোন ছেলে চাই তার মাকে লড়িতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না আমি শিল্পী হতে চাই না নাম করতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম এই পৃথিবীকে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম ইতি প্রশান্ত